কোরআন কোন যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয় কোরান যদি বাংলার জমে নেই আজ সমাজ যদি আজকে কোরআন দিয়ে নিয়ন্ত্রণ করা হয় না তাহলে সমাজের মধ্যে আজকে বড় বড় সোধ খরো ঘুষ করে চেনা খরো খুঁজে পাওয়া যাবে আর একটু যদি বলুন পাওয়া যাবে এখন এই যে সোধ খোর গ্রামের মধ্যে আছে না নাই আপনাদের খয়রান গ্রামে নাই কথা হয় না আমাদের উদ্দিকে মার্শাল্লাহ কিছু কিছু মানুষের সুদে যারা কারবার করে এদের কিছু মানুষের সুদে মার্শাল্লাহ যারা সুদ সুদের কারবার করে এদের প্রসিদ্ধ নামই হয়ে গেছে কিছু কিছু মানুষের কেউ কেউ বলে সুদে কালো সুদে ফজ সুদে পান্তু এরকম নাম না করলে দাদু ভাই সেরে না বুঝছেন এরকম আপনাদেরই খয়রের গিরাবে আছে না প্রসিদ্ধ ম্যান প্রসিদ্ধ ম্যান আছে সুদ যারা খায় যদি আবার একটা প্রশ্ন হলো জনম দুঃখিনী মা গর্ভের মধ্যে দশ মাস দশ দিন রেখে দেয় কয়েদিন দশ মাস দশ দিন এখন যদি কোনো সন্তান যদি আপন মায়ের সাথে যদি জেনা করে কি করে আপন মায়ের সাথে যদি জেনা করে তাহলে গিরাবে খয়রান গিরাবে আপনি তাকে কি করবেন বলেন তো দেখি কি করবেন কথা বলেন দেখেন তাকে একদম কসুকাটা করে ফেলবেন না যদি কোনো জলম দুঃখিনী মায়ের সাথে যদি কেউ চেনা করে তাহলে তাকে পাপনার ভাষা আপনারা বল তাদের কচু করবে কথা বলেন কিন্তু যারা গ্রামের মধ্যে সুদ খায় এই সুদে সত্তরটা গোনা আছে কয়টা গোড়া সত্তরটা গোড়া আছে সর্বনিম্ন যেই গোনাটা হর তার আপন মায়ের সাথে চেনা করা জোরে বলি না এখন আনে সুদ খাবেন কি খাবেন না সারবেন কি সারবেন এখন আপনার বেটার ও আসার দরকার নেই সুদ খাবেন কি ছাড়বেন এটা খুব আপনার ব্যক্তিগত ব্যাপার পড়বে তাহলে কোরআনতে যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয় সমাজের মধ্যে কোনো সুদ কর থাকবে কর থাকবে জেরাকর থাকবে না কোরআ যদি বাংলার জবানি আজকে সেই সংসদ ভবন থেকে আল্লাহরী কুড়া বার করণ বাংলার জমির শোষণ করা হয় বাংলার জমানাত একটা চোর চোখকে কেউ খুঁজে বাবা বেড়া কথা বলা ঠিক কেনা আজকে বাংলার জমানাত লক্ষ লক্ষ বিলন বিলন টিলন টিলন টাকা বেড়া লন্টন আমেরিকায় চার বাড়ি বানিয়েছে আজকে চোরের বিচার বাংলার ছবিটা হরে বাংলার চমের টাকা বেড়ে লন্টন আমেরিকায় বাড়ি বানাতে পারতো না ঠিক কিউ আমা কেউ কেউ বলেশমা বাংলাদেশ ঘুরতে চাই কথা হয় না কথা হয় না স্মার্ট বাংলাদেশ গড়তেছে বাংলাদেশের বারোটা বাঁচিয়েছে আমার কাহা দেশে না কত বলেছে খেলা হবে মাঠও আমাদের লেপড়িও আমাদের পক্ষে যেটা আসবে আমাদের পক্ষে আসবে কথা বলেন না চোর চোর করা বাংলার জবনে সোনার বাংলার জবেন গড়ার লক্ষ্যে যারা বাংলার জবরে বারোটা বাজিয়েছে এই চোরের পিছার যদি বাংলার জবরে হতো আল্লাহে আল্লাহর কাছ বাংলার জবরে বারুষ্

তাহলে আল্লাহ তালা বললেন হাদা বাইয়ানুল্লিন নাস মানুষ তোমাদের মাঝে আমি আল্লাহ তালা এই জবরি মধ্যে কোরআন দিয়েছি কোরআনটা দিয়েছে আল্লাহ তালা বক্তব্য রূপে কী রূপে কথা বলে বক্তব্য রূপে দিয়েছেন কোরআনটা আল্লাহ তালা দিয়েছে। গাইডলাইন হিসেবে যদি কোনো মানুষ এই কোরআন ক্যারিমটারে যদি গাইডলাইন হিসেবে মানে তাহলে এই দুনিয়ার জান্নাত থেকে আল্লাহ তালা সত্যকারের জান্নাত আদবটি তাদেরকে পৌঁছে দিবে জোরে বলি সবাহা এই জন্য কোরআন মানার দরকার আছে না নাই আমাদের কোরআন মানার দরকার আমরা আজকে বাংলাদেশে দেখেন অনেক মানুষ কোরআন পড়তে জানি না অথচ বড় বড় মাসলা দিতে যাই কথা বলেন ঠিক বাংলাদেশের একজন কইছে। কোরআনের মধ্যে কোনো রাজনৈতিক নাই

এছন ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ তাআলা প্রবিচ্ছুকাবুন শরীবের মধ্যে তাই ডাক দিয়ে মনে পৃথিবীর মধ্যে তোমরা কোরআন করিমটাকে আজকে তো ধরে আঁকড়ে ধরো এই কোরআন করিম যারা বেনে চলমা আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জান্নাত থেকে সত্যকারে জান্নাত আদি পৌঁছাই দিব আর যারা যারা কোরআন থেকে সিটকায় থাকবে বা কোরআন থেকে দূরে থাকে বানায় আর কেউ কেউ বলছেন এই কোরআন করিমের মধ্যে কোনো রাজনীতির কথা নাই আজকে যারা এই কথাগুলো বলে অল্লাহ আল্লাহর কসম তাদের কোরআন করিমের কোন জ্ঞান নেই কথা বলেন ঠিক নাম আল্লাহ তারা একদিয়ে বললেন

পৃথিবীর মধ্যে তোমার যেই সাবজেক্টটির উপর জ্ঞান আছে সেই সাবজেক্টটির উপর তুমি কথা বাড়ো যেই সাবজেক্টটির উপর তোমার কোনো জ্ঞান সেই সাবজেক্টটির উপর তুমি কোনো কথা বলতে আসো না মিথাই বাংলার জামানে যাদের কোরআন ক্যারিমের কোনো জ্ঞান নাই তাদেরকে স্টেজে সে কোরআন ক্যারিমের মন সে কথা বলতে দেবে কথা বাড়ানোর কথা বলতে দেবে না বাংলার জবনে আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে করেন তা অভিযানিবের কথা শোনার জন্য মেহনত করে কিন্তু আমাদের সমাজে কিছু হাইব্রিড মার্কাম আছে ওরা শিশু শুরু করে দেয় বাবা দাদার কথা কতক্ষণ ঠিক ঠিক